এটা হচ্ছে একটা খামার বাড়ি। এই খামার বাড়ির ভিডিওটা আজকে সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। কি কি আছে, কয়টা গরু আছে। প্রথমেই ঢোকার পরে যেটা চোখে পড়লো সেটা হচ্ছে এখানে কিছু ছাগল, মুরগি আছে, সব কিছু আছে ইনশাল্লাহ এই বাড়িতেই। সবজি, লাউ, এখানে কচি লাউ হচ্ছে আর কি, এই যে ধরে আছে। মোটামুটি সব কিছু আছে এখানে। আর এটা হচ্ছে মেন খামার। এখানে বেশ কিছু গরু আছে, বেশ কিছু বলতে ভালোই ভালো পরিমাণে গরু আছে এখানে। এটা আমি দেখাচ্ছি। এপাশে আছে সব ছোট সাইজের, তারপরে এখানে মাঝারি ছোট, আর এই পাশে আছে বড়গুলো। এই আস্তে। এই যে গরুর জন্য ফ্যান লাগে। বন্ধ করো। আর এই গরুর জন্য যত খাবার, ঘাস, সেই ঘাস খেতে আপনাদের দেখাচ্ছি, আমার সাথে থাকুন। এখান দিয়ে সব বজ্র বের হয়ে ঘাস খেতে চলে যায় এবং সেই বজ্রটা জৈব সারে পরিণত হয়ে অটোমেটিক ঘাস খেতে সেটা কাজে লাগে। মানে পরিকল্পনা করতে হবে, সঠিক পরিকল্পনাই একটি খামারকে উন্নত করতে পারে। এখানে হচ্ছে কিছু পরিমাণ জমি, অল্প সংখ্যক আছে এখানে ঘাস চাষ করার জন্য। মানে গরুর খামার করতে হলে ঘাস বাধ্যতামূলক লাগবেই, শুধু খড় খাইয়ে খামার করা পসিবল না। এখানে আছে মোটর দিয়ে পানি দিয়ে পোষাবো। আল্লাহর এক হচ্ছে আল্লাহ তালার দানের পানি, বৃষ্টির পানি। সাথে গেলে ঢেঁড়স গাছ, এগুলো হচ্ছে ঢেঁড়স গাছ। আর পাশাপাশি এই ঘাসগুলার পাশাপাশি যেখানে আছে বেশি পরিমাণে সারা বছর এগুলো খাবে, মানে এক পাশ থেকে কেটে কেটে খাওয়াবে এবং শেষ হতে হতে আবার পরেরগুলা বড় হয়ে যাবে, আগেরগুলো সব। রস নাই, বৃষ্টি নাই, ঘাস অনেকটা ই হয়ে গেছে।
চারবার করে পানি দিলাম।
আর এই যে ভুট্টা, পাশাপাশি ভুট্টাগুলো খামারের জন্য কাজে লাগবে, এমনকি ভুট্টার পাতাও খাওয়ানো যায় গরুকে। আর এখান থেকে সম্পূর্ণ ঘাস ক্ষেতগুলো দেখাইতেছি। ওই পাশের ওগুলো কা করে
না, আমরা এই বড় পশ্চিম।
ভালো হয়েছে ঘাস। আর দেখাইনি তো, সারা বছর টমেটো খাওয়ার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণে টমেটো গাছ আছে, এমনকি অনেক টমেটো ধরছে।
এখন তো ভালোই খাই।
এই যে শুধু টমেটো আর টমেটো,
নাই গিয়ে হয়।
অনেক টমেটো। তারপরে কমছে, এখন সিজন তো চলে গেছে আর কি। এই যে অনেক ছোট ছোট আসতেছে, সবচেয়ে বেশি ধরছে এই যে গাছে,
এটা তো নাই, খালি টক বানিয়ে আছে।
এই যে অনেক ধরছে।
বাচ্চা জায়গা কলে ঘরে ওটা কিন্তু বড় হতো।
এটা হচ্ছে খামারের পিছনে, পিছন সাইডটা হচ্ছে শুধু ঘাস ক্ষেত। এখানে শুধু এই পাশে শুধু ঘাস আর ঘাস। এই যে এখানে খামার আছে আরো, এইগুলো বেশ কয়েকটা খামার আছে, সেই খামারের খাবারের জোগানোর জন্য শুধু ঘাস এই পাশে।
এটা চাইছে কেরা?
আর এই যে খামারের পিছন সাইড থেকে আমি আবার ঢুকতেছি ভিতরে। এই যে এই পাশ থেকে গরুগুলা দেখাইতেছি, দেখেন।
সিসি ক্যামেরাটা হাঁটছে নাকি?
এখানে যেটা আমি ঢুকলাম গেট দিয়ে, সেই গেটের দিকে আবার চলে যাচ্ছি। এপাশে গরুর খাওয়ানোর জন্য খড় আছে, আর এখানেও টমেটো লাগানো আছে, লাউ গাছ। হ্যাঁ, এই যে এখানে বেগুন মোটামুটি সবই আছে। এইগুলো হচ্ছে সজনা ডাঁটা, সজনে গাছ। এপাশে আছে লিচু, আম, কাঁঠাল সব আছে আর কি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে একটি সাপোর্ট দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি গেট দিয়ে বের হলাম। তো আজকে এখানেই সমাপ্ত, এবং খামারের পাশেই ঠিক রাস্তা। আল্লাহ হাফেজ।